আলাইকুম, ইজি আর্ন এডুকেশনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে জেমস কয়েনের কম্বোটা আছে সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা ঠিক ভিডিওটি দেখে জেমস কয়েনের 50 লক্ষ কম্বো মিলিয়ে নেবেন। প্রথমে আপনারা এই মাইনিং অপশনটিতে চলে যাবেন। মাইনিং অপশনটিতে যাওয়ার পর আপনারা এই যে গিয়ার যে অপশন আছে এখানেই থাকবে, ঠিক আছে। গিয়ার অপশনে গিয়ে আপনারা প্রথমত এখানে যেটা ক্লিক করবেন গেমিং ক্লিম্বিং রক, এই যে এটা ক্লিম্বিং রক, এটাকে আপনারা ক্লিক করে নিয়ে নেবেন। তখন আপনার প্রথমটি কমপ্লিট হবে। তারপর এখানেই থাকবেন, নিচের দিকে চলে আসবেন water cloud PC, water cloud PC, এই যে ওয়াটার ক্লাউড পিসি, এটাকে আপনারা ক্লিক করে নিয়ে নেবেন। ওয়াটার ক্লাউড পিসি এখন দুইটি হয়ে গেল। তারপরে আপনারা চলে যাবেন সোজা উপরে উঠে সার্ভিস, এই যে এই সার্ভিস পয়েন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সোয়াপ সার্ভিস, একটু খেয়াল করবেন, এই যে সোয়াপ সার্ভিস, এখানে আপনারা ক্লিক করবেন। সোয়াপ সার্ভিসে ক্লিক করে আপনার এই 50 লক্ষ কয়েন পেয়ে যাবেন। তো যারা Easy Earn Education চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেবেন আর একটি লাইক করবেন। আপনাদের একটি লাইকে আমাদের অনেক মোটিভেশন হয়। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করবেন। সবার আগে সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।